আজ আমার গল্প কথায় একটা নতুন গল্প নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে। তো আজকে যেহেতু শনিবার, তাই সকাল থেকে একটু ঢিলেমি চলেছিল কাজে। তো ভাবছিলাম কি রান্না করব, যেহেতু শনিবার নিরামিষ, তাই ভাবলাম যে আজকে একটু ফ্রাইড রাইস বানিয়ে দিই। চালগুলো অনেক দিন থেকেই পড়ে আছে। তো আমার ছোটো মেয়ে তো একটু ভোজন রসিক বাঙালি, তো একটু খেতে ভালোবাসে, তাই বাড়িতে আছে। তো এদিকে আমি চাল ভিজিয়ে ছাদে এলাম, কাপড় জামাগুলো দিয়েছিলাম, একটু রোদের দেখা দিয়েছিল, তার মধ্যেই দেখো বৃষ্টি নেমে গেল। মানে ওয়েদারের কি খামখেয়ালিপনা। তো একটা গাছ মাত্র বাঁচিয়ে রেখেছিলাম, ছাদে রেখে দিয়ে গেছি। তো এটা ফুল ফুটলে তোমাদের সঙ্গে অবশ্যই দেখাবো। তো আকাশটা দেখেছো, মানে মানে আকাশ ভেঙে পড়ছে, বৃষ্টি সব সময় লেগেই আছে। তো কাপড় জামাগুলো নিয়ে কাল থেকে প্রচণ্ড ঝামেলা চলছে। তো বাড়িতেই ঘরের মধ্যে দড়ি টাঙিয়ে তারপর কাপড় জামাগুলো শুকাতে দিলাম, তারপর ভাতটা বসিয়ে দিলাম, ভাতটা ঠান্ডা হবে, তারপরে তো ফ্রায়েড রাইসটা বানাবো। আর এদিকে সবজিপাতি যা যা মোটামুটি কাটাকাটিগুলো করে নিচ্ছি। তো সকাল থেকে বৃষ্টিতে এখানে ভিজলাম, তো বৃষ্টিতে ভিজলেই আমার আবার মাথা ব্যথা শুরু হয়ে যায়। আর এই তো কয়েকদিন আগে জ্বর সর্দি কাশি হলো, তো একটু ভয়ও লাগে, কিন্তু কিচ্ছু করার নেই। কাপড় জামাগুলো আমি বল আমার মেয়ে বললো যে দিতে হবে না, আমি বললাম একটু দিয়ে আয় ছাদে, তাহলে শুকিয়ে যাবে। তো কুমড়োটা এনেছিল, কুমড়োটা আমি একটু রেখে দিলাম, কালকে করব, আজকে আর করবো না। বেদানাগুলো কবে থেকে এনেছে, তো এগুলো একটু ছাড়িয়ে দিচ্ছি, তো খাওয়া হয়ে যাবে। তো ভাতটা নিয়ে এসে একটু ঠান্ডা করতে দিয়ে দিই, তারপর হচ্ছে বাকি যা যা কাজ আছে সেগুলো করব। তো শনিবারে নিরামিষে কিছু খেতে চায় না, এমনি নানান রকম যতই সবজিপাতি যাই করা হোক কিছুই নাকি তাদের পছন্দ হয় না। তাই আজকে একটু ফ্রায়েড রাইস বানাবো। তো ভাতটা ঠান্ডা হোক এদিকে। আর এদিকে হচ্ছে পনিরটা ভাজতে দিয়েছি, পনিরটা একটু আলু পটল দিয়ে তো সবজি করব, কারণ আমার শাশুড়ি মা আবার এটা সেটা খেতে পারেন না, তাই ওই সিম্পল একটা সবজি বানাবো। আর এদিকে ফ্রায়েড রাইসটাও হয়ে গেছে। জানো তো ফ্রায়েড রাইসটা যে ঘিটা দিয়েছি আমার মায়ের হাতে বানানো, যখনই আমি ঘিয়ের কিছু রান্না করি তখনই মায়ের কথা মনে পড়ে। তো মা যবে থেকে আমার বিয়ে হয়েছে মাই ঘি দেয়, আমি কোনোদিন ঘি কিনে খাইনি। তো ব্যাট পাঁপড় ভাজলাম, তারপর খাওয়া দাওয়া করে দুই মেয়েকে নিয়ে আমি যাচ্ছি পুজোর বাজার করতে, কারণ আমাকে এই কাজটা করতে হবে। আমার তো শাড়ি টাড়ি মোটামুটি কেনা হয়ে গেছে, তো ওদের এখনও কেনা হয়নি বলে আমি ওদেরকে নিয়ে যাচ্ছি। এদিকে বৃষ্টি তো হয়ে যাচ্ছে, ভালোও লাগছে না, ইচ্ছা করছে না, কিন্তু উপায় নেই, শনি রবিবার ছুটি, রবিবার তো প্রচণ্ড ভিড় হবে, তাই আজকেই বেরিয়ে পড়লাম। তো ওয়েদারটা দেখো বৃষ্টি হচ্ছেই, তো ছাতা নিয়েই বেরোচ্ছি, মানে এত বিরক্ত লাগছে না, কিন্তু কিছু করার নেই, যেহেতু শনি রবিবার ছাড়া টাইম হয় না, তাই আজকেই বেরোলাম। তো গেটটা লাগিয়ে দিয়ে যাচ্ছি, মেয়েরা আগে বেরিয়ে গেছে আর আমি যাচ্ছি আস্তে আস্তে। তো আর বাস ধরলাম না, অটো একটা নিলাম, কারণ বাসে আর ভাল লাগছে না কিচকিচানি, তো অটো করেই যাচ্ছি। দেখছো রাস্তাঘাট পুরো ভেজা, মানে কয়দিন ধরে চার পাঁচ দিন ধরে তো বৃষ্টির কোনো ছাড়ার নেই, বৃষ্টি তো হয়েই যাচ্ছে। তো এই ওয়েদারেই দেখো লোকজন আজকে কিন্তু বাজারে কমই ছিল, অন্য দিন তো প্রচুর ভিড় হয়। তো আমাদের কেনাকাটি মোটামুটি হয়ে গেছে। আর এত কেনাকাটির মাঝে না ভিডিওটা করতে সত্যি আর মানে সময়ও পাইনি, ইচ্ছাও করেনি। তো ফিরে আসছি, এখন বৃষ্টিটা একটু থেমেছে, এখন রাস্তাঘাটগুলো শুকিয়েও গেছে। তো আমরা মোটামুটি বাড়ির কাছাকাছি পৌঁছে যাচ্ছি। আর এদিকে দেখো ভিডিও করার সময় আমার মেয়ে ডাকছে, ওর যখনই আমি কিছু ভিডিও বানাবো কিছু বলবো তখনই ও ঠিক একটু টুক করে টুকি মেরে দেবে। এটাই হচ্ছে ওর এত ছটফটা এখনও অবধি। তো আমি বাড়ি পৌঁছে দেখি আর কি আজকে রান্না বান্না করতে পারবো নাকি, ওখানে এটা সেটা অনেক কিছু খাওয়া হয়ে গেছে। তো বাড়িতে এসে একটু টিস্যু দিয়ে মুখটা পরিষ্কার করে নিলাম, কারণ এত ধুলো নোংরা, আর রাত্রেবেলা স্নান করতে পারবো না, কারণ ঠান্ডাও লাগছে, ওয়েদারটা তো খুব একটা ভালো নেই, বর্ষাকাল। তো সেই জন্যে আমি একটু মুখটা পরিষ্কার করে হাত পা ধুয়ে নেব, ফ্রেশ হয়ে নেব, তারপর দেখি কি খাওয়া দাওয়া করি, তারপর একটা লম্বা ঘুম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো প্লিজ।